খ্রিস্টতে প্রিয়জনেরা, আজ যিশুর স্বর্গারোহণ পর্ব। এই স্বর্গারোহণ বলতে আমরা কি বুঝি? যিশু কি মহাকাশ যাত্রা বা স্পেস ট্রাভেল করে স্বর্গে চলে যাচ্ছেন? আসলে বিষয়টি এমন নয়। যিশু অবশ্যই স্বর্গারোহণ করেছেন, তবে আমাদের আরও গভীরভাবে যিশুর স্বর্গারোহণ দেখা প্রয়োজন এবং আধ্যাত্মিকভাবে এর বিশ্লেষণ করা জরুরি। এর অর্থ হচ্ছে যিশু স্থান এবং কালের ঊর্ধ্বে উন্নীত হলেন। তিনি এই পৃথিবীতে এসেছেন মানব দেহ ধারণ করে। অবশ্যই তিনি ঈশ্বর এবং মানুষ হিসেবে এই পৃথিবীতে ছিলেন, কিন্তু পুনরুত্থান এবং স্বর্গারোহণের মাধ্যমে তিনি পুনরায় সম্পূর্ণভাবে ঈশ্বর স্বরূপে প্রত্যাবর্তন করেন। অর্থাৎ যিশু সর্বত্র সমানভাবে বিরাজমান হচ্ছেন। এর মাধ্যমে তিনি আরও আমাদের কাছে আসেন, আরও প্রাপণীয় হয়ে ওঠেন। যদি মহাকাশযানের মাধ্যমে বাস্তবিক দূর আকাশে চলে যেতেন, তাহলে তিনি বরং আমাদের কাছ থেকে দূরেই থাকতেন। তাই ঈশ্বর মানুষ হওয়ার মাধ্যমে প্রকাশ করলেন যে ঈশ্বর মানুষকে কতটা ভালোবাসেন। মানুষ হয়ে বোঝালেন যে ঈশ্বর আমার আপনার মতন, তিনি আমার আপনার থেকে দূরে নন। বলা হয় যে ঈশ্বর মানুষ হয়েছেন কারণ আমরা যেন ঈশ্বরের মতো হতে পারি। তাই এই স্বর্গারোহণ পর্ব আমাদেরকে আহ্বান করে যে আমরাও যেন ঈশ্বরের মতো হই, কারণ তিনি তাঁর আপন প্রতিমূর্তিতে আমাদের সৃষ্টি করেছেন। আমাদের এই যাত্রা হয়ে উঠুক ঈশ্বরের মতো হয়ে ওঠার যাত্রা। আমরা কিভাবে ঈশ্বরের মতো হব? স্বর্গারোহণ পর্বটি বিশ্লেষণ করলেই তা স্পষ্ট হয়ে উঠবে। স্বর্গারোহণ পর্বের তিনটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। প্রথম, ঊর্ধ্বে তাকিয়ে থাকা। দ্বিতীয়, অন্তর্মুখী বা নিজের দিকে তাকানো। তৃতীয়, বহির্দিকে বা বাইরের দিকে তাকানো। যিশু যখন স্বর্গারোহণ করছিলেন, শিষ্যরা ঊর্ধ্বে তাকিয়েছিলেন। পরে তাদের বলা হয় যেন তারা এভাবে তাকিয়ে না থেকে বরং জগতের বাস্তবে ফিরে যায়। অর্থাৎ আমরা অবশ্যই ঈশ্বরের দিকে তাকাবো, কারণ আমাদের আশা, বিশ্বাস এবং আনন্দ সব কিছুই যিশুকে কেন্দ্র করে। যিশুর সাথে আমাদের প্রার্থনার মাধ্যমে সম্পর্ক তৈরি করা তা অতি গুরুত্বপূর্ণ। তবে শুধু স্বর্গীয় বা ঈশ্বরের দিকে তাকিয়ে থাকলেই চলবে না, আমাদের বাস্তবিক হতে হবে। এর জন্যে প্রয়োজন নিজের দিকে তাকানো। নিজের দিকে তাকানোর অর্থ হচ্ছে যিশুকে আমার জীবনে কোথায় রেখেছি, কিভাবে যিশু আমার জীবনে উপস্থিত।
সাধু আগস্টিন বলেন যে যিশু শিষ্যদের সামনে থেকে স্বর্গারোহণ করলেন। তারা যখন দুঃখ ভারাক্রান্ত, তখন যিশুকে হৃদয়ে উপলব্ধি করলেন। তাই হৃদয়ে যিশুকে রাখা মানেই হচ্ছে আমাদের বিশ্বাসের গভীরতার প্রকাশ। যিশুকে শুধু হৃদয় ধারণ করলেই চলবে না, অর্থাৎ আমাদের বাইরের দিকে তাকাতে হবে। তার মানে হচ্ছে যিশুকে হৃদয় ধারণ করে তা জগতের কাছে প্রকাশ করতে হবে। যিশু বলেছেন, তোমরা জগতের সর্বত্র যাও, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে দীক্ষিত করো। এখন প্রশ্ন, আমি যিশুকে কিভাবে প্রচার করছি? যদি এভাবে যিশুর স্বর্গারোহণ পর্বকে বিশ্লেষণ করি এবং নিজেকে দেখি, তাহলে অবশ্যই আমি আপনি যিশুর অর্পিত কাজ এবং দায়িত্ব যোগ্যভাবে পালন করতে পারব এবং তা সামনের দিকে এগিয়ে নিতে সক্ষম হব। আমরা ঊর্ধ্বে তাকাই, নিজের মধ্যে যিশুকে লালন করি, যিশুকে মানুষের কাছে পৌঁছে দিই এবং এর মাধ্যমে আমরাও স্বর্গীয় হয়ে উঠি। আমেন।